একদিন তিনজন ব্যক্তি একটা রাস্তা দিয়ে একসাথে যাচ্ছিল। তৎক্ষণাৎ ভারী বৃষ্টি নেমে এলো। তারা একটি গুহায় আশ্রয় নিল। হঠাৎ বিশাল পাথর পড়ে গুহার মুখ বন্ধ হয়ে গেল। তারা বলল, হায় আল্লাহ, এখন কি হবে? আল্লাহর সাহায্য ছাড়া আর কোনো উপায় নেই। প্রথমজন বলল, হে আল্লাহ, আমি একজন গরিব শ্রমিকের সম্পদ আত্মসাৎ না করে আমি তার সম্পদ ব্যবসা করে দ্বিগুণ করে দিয়েছি। তখন পাথরটা একটু সরল। দ্বিতীয়জন দোয়া করতে শুরু করলো। সে বলে, হে আল্লাহ, আমি এক নারীকে ভালোবাসতাম, সুযোগ থাকা সত্ত্বেও আমি তোমার ভয়ে জিনা করিনি। তখন পাথরটা আর একটু সরে গেল। তৃতীয়জন বলল, হে আল্লাহ, আমি প্রতিদিন আমার সন্তানকে দুধ না খাইয়ে আমি আমার বৃদ্ধ মা বাবাকে দুধ খাওয়াতাম। এক রাতে দুধ নিয়ে আসতে দেরি হলে আমি গিয়ে দেখি আমার মা বাবা ঘুমোচ্ছিল, কিন্তু আমি সারা রাত আমার মা বাবার জন্য দুধ নিয়ে দাঁড়িয়েছিলাম যতক্ষণ না আমার মা বাবা ঘুম থেকে উঠে। তৎক্ষণাৎ পাথরটা পুরো সরে গেল। সুবহানাল্লাহ।